এই 10 লক্ষণ বলে দেবে বাড়িতে ভূত আছে কিনা। বাড়িতে যদি ভূত থাকে তাহলে ঈশান কোণ, ব্রহ্মস্থান, অগ্নিকোণ মেনে বাস্তুমতে বাড়ি করলেও ভূতের উপদ্রব থেকে কিন্তু রক্ষা পাওয়া যায় না। সেই উপদ্রব থেকে মুক্তি পেতে বিভিন্ন দেশেই স্থানীয় কিছু নিয়ম আছে, আর সেই নিয়ম মেনেই ভূত তাড়াবারও কিছু অনুষ্ঠান আছে। ভারতেও শাস্ত্রমতে ওঝা ডেকে কিছু ক্রিয়াকলাপ করা হয় ভূত তাড়াবার জন্য। ভূত কিংবা প্রেত, এই সব শব্দের সঙ্গেই আমরা সবাই পরিচিত। কেউ ভূতে বিশ্বাস করে, কেউ আবার খুব জোরের সাথে বলে ওসব ভূত বলে কিছু নেই। ভূত ধরা নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন মতও প্রচলিত। জ্যোতিষ মতে কাদের ভূতে ধরে? খুব সাধারণভাবে উত্তর দিলে বলা যায়, যাদের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে জন্ম আর চন্দ্র খুব দুর্বলভাবে বৃশ্চিক রাশিতে থাকে, যাদের কালসর্প যোগ থাকে এবং তাদের লগ্ন সপ্তম অক্ষে রাহু কেতুতে অবস্থান করে, তাহলে তাদের ভূতে ধরার সম্ভাবনা খুব প্রবল। বাড়িতে যদি ভূত থাকে তাহলে ঈশান কোণে, ব্রহ্মস্থান, অগ্নিকোণ মেনে বাস্তুমতে বাড়ি করলেও কিন্তু ভূতের উপদ্রব থাকে। সেই উপদ্রব থেকে মুক্তি পেতে বিভিন্ন দেশে স্থানীয় কিছু নিয়ম থাকে, আর সেই নিয়ম মেনেই ভূত তাড়াবার জন্য কিছু অনুষ্ঠান থাকে। ভারতেও শাস্ত্রমতে ওঝা ডেকে কিছু ক্রিয়াকলাপ করা হয় ভূত তাড়াবার জন্য। এবারে প্রশ্ন, বাড়িতে ভূত, প্রেত বা অশরীরী কোনো সত্তা থাকলে বাস্তুমতে কীভাবে আমরা তা জানব? সাধারণত পুরনো বাড়ি যখন কেনা হয় তখন এই জাতীয় সমস্যা বেশি দেখা যায়। এটা শুধু আমাদের দেশে নয়, ইউরোপেও বিভিন্ন দেশে এই জাতীয় ঘটনা আকছার ঘটে। আবার নতুন খালি জায়গায় বাড়ি করার আগে সেই জায়গা সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর না নিয়ে বাড়ি করলেও কিন্তু এই জাতীয় সমস্যা দেখা যায়। বাড়িতে অলৌকিক কিছুর উপস্থিতি কীভাবে হয় এর কোনো সুনির্দিষ্ট কারণ নেই। সবথেকে প্রচলিত কয়েকটা কারণ হলো, কোনো বাড়িতে যদি কেউ আত্মহত্যা করে থাকে, বা কোনো ভয়ঙ্কর খুনের ঘটনা ঘটে থাকে, বা কোনো গুম খুন হয়ে থাকে যা বহু বছর আগে হয়েছিল। এবারে আমরা আলোচনা করব বাড়িতে যদি ভূত থাকে তাহলে আমরা তা কীভাবে বুঝতে পারব। ১. যে বাড়িতে ভূত আছে সেখানে অনেক সময় দেখা যায় বন্ধ ইলেকট্রিক সুইচ হঠাৎ করে জ্বলে উঠল।
এই ধরনের বাড়ির কোনো ঘর বা চিলেকোঠা থেকে নানা ধরনের আওয়াজ, শব্দ, যেমন ধস্তাধস্তির আওয়াজ, কাঁচের বাসনপত্র মেঝেতে পড়ে ভেঙে গেল যেরকম শব্দ হয় সেরকম শব্দ, দরজা বন্ধ বা খোলার আওয়াজ, কারোর হেঁটে চলে যাওয়ার আওয়াজ, হাসির আওয়াজ, এই জাতীয় নানা রকম শব্দ শোনা যায়। অথচ যেখান থেকে শব্দ আসছিল সেখানে পৌঁছানোর পর দেখা গেল সেখানে কোনো কিছুরই হদিশ নেই। হঠাৎ মনে হলো কোনো একটা ছায়া ঘরের একদিক থেকে অন্যদিকে চলে গেল। পিছু পিছু গিয়ে দেখা গেল কোথাও কেউ নেই। যে বাড়িতে ভূত আছে সেখানে দেখা যায় অচেনা অপরিচিত অনেক জিনিসপত্র কে যেন ফেলে গিয়েছে। বন্ধ ঘর খোলার পর দেখা গেল জিনিসপত্র বা আসবাবপত্রের স্থান পরিবর্তন হয়ে পড়ে আছে। এই ধরনের বাড়িগুলো মিটমিট করে জ্বলা আলোগুলোতে একটা ঘন কুয়াশার মতো কিছু আস্তে আস্তে সরে যেতে দেখা যায়। বাড়ির কোনো একটা ঘরে বা স্থানে প্রচণ্ড ঠান্ডার অনুভূতি হয়, অথচ বাইরে তখন গ্রীষ্মের দাবদাহ। বাড়িতে পোষা জীবজন্তু যেমন কুকুর বা বিড়াল থাকলে হঠাৎ করে তারা অস্বাভাবিক আচরণ শুরু করে। গভীর রাত্রে বা দুপুরে কোনো কারণ ছাড়াই কুকুর বা বিড়াল কেঁদে ওঠে, তারা করুণ সুরে ডাকতে থাকে। বাড়ির দেয়ালে নানা রকমভাবে বিশ্রী আঁচড়ের দাগ, কাঠের আলমারি বা কাঠের কোনো আসবাবপত্রে খোদাই করা কোনো কিছু ছবি হঠাৎ করে বিকৃত হয়ে গেছে। এইসব বাড়িতে অনেক সময় দেখা যায় পোষা কুকুর, বিড়াল, টিয়া পাখিকে রাত্রিবেলা কে যেন নির্মমভাবে হত্যা করে গেছে। এই জাতীয় লক্ষণগুলি কোনো বাড়িতে যদি দেখেন তাহলে জানবেন সেখানে ভূত কিন্তু থাকলেও থাকতে পারে। তাই আগে থেকে সাবধান হয়ে যাওয়া ভালো।